এই ঈদে বিকাশ অ্যাপ দিয়ে কিউআর কোড স্ক্যান করে পেমেন্ট করলেই 20% পর্যন্ত ইনস্ট্যান্ট ক্যাশব্যাক, 10,000টির বেশি দোকানে। পেমেন্ট বিকাশ অ্যাপ দিয়েই করুন। এই ঈদে বিকাশ অ্যাপ দিয়ে কিউআর কোড স্ক্যান করে পেমেন্ট করলেই 20% পর্যন্ত ইনস্ট্যান্ট ক্যাশব্যাক, 10,000টির বেশি দোকানে। পেমেন্ট বিকাশ অ্যাপ দিয়েই করুন। এই ঈদে বিকাশ অ্যাপ দিয়ে কিউআর কোড স্ক্যান করে পেমেন্ট করলেই 20% পর্যন্ত ইনস্ট্যান্ট ক্যাশব্যাক, 10,000টির বেশি দোকানে। পেমেন্ট বিকাশ অ্যাপ দিয়েই করুন।
চ্যানেল আইয়ের বিশেষ আয়োজন বিকাশ আড়ং ঈদ বাজার নিয়ে হাজির হয়ে গেলাম আমি সুবর্ণা নওয়াদি। ঈদ শপিংকে মাথায় রেখে গুলশানের অভিজাত বিপণী বিতানগুলো সেজে উঠেছে রঙে রঙিন হয়ে।
ঈদের জন্য স্পেশালি পাঞ্জাবি, পাজামা, নাগরা এই ধরনের ড্রেস, যে যেটা ক্যারি করতে পারে, যাকে যেটা মানায়, মানানসই মনে হয়, সেটাই আমার কাছে ফ্যাশন।
আপনারা প্লিজ প্রেম কালেকশনে এসে সাতপালের শাড়ির কালেকশনগুলো দেখে যাবেন।
যারা প্লাস সাইজেসগুলো যারা আছে, যারা ডিসপয়েন্ট হয়ে যায় যে আমাদের সাইজ পাওয়া যায় না, ওটা এখানে সব সাইজেসগুলো পাওয়া যাবে। তো এটা একটা কাউন্টার, ওই কাউন্টারের নাম রেখেছি মহারাজা। মহারাজা মানে প্লাস সাইজেস।
আমার কাছে এখানে এসে মনে হলো যে এখানে যে কেউ যে কোনো সাইজের এই মহারাজা পাঞ্জাবিটা কালেক্ট করতে পারে।
চলুন আমরা দেখে আসি আড়ংয়ের আউটলেটগুলো আপনাদের জন্য ঈদ কালেকশন নিয়ে কিভাবে সেজে উঠেছে।
আমার রূপার প্রোডাক্টগুলো ভালো লাগে, আর আপনার উপরে যে হোম ডেকোরের যে আইটেমগুলো আছে সেগুলো আমার খুব ভালো লাগে।
আড়ং তো একটা রিনাউন্ড একটা শপিং সেন্টার, বিশেষ করে ফ্যাব্রিক্সের জন্য, লেডিস জেন্টস সবার জন্য, কিডস সবার জন্য।
সুপ্রিয় দর্শক, বিকাশ আড়ং ঈদ বাজারের এই পর্যায়ে সময় হয়েছে ছোট্ট একটা বিরতিতে যাবার।
এই ঈদে বিকাশ অ্যাপ দিয়ে কিউআর কোড স্ক্যান করে পেমেন্ট করলেই 20% পর্যন্ত ইনস্ট্যান্ট ক্যাশব্যাক, 10,000টির বেশি দোকানে। পেমেন্ট বিকাশ অ্যাপ দিয়েই করুন। এই ঈদে বিকাশ অ্যাপ দিয়ে কিউআর কোড স্ক্যান করে পেমেন্ট করলেই 20% পর্যন্ত ইনস্ট্যান্ট ক্যাশব্যাক, 10,000টির বেশি দোকানে। পেমেন্ট বিকাশ অ্যাপ দিয়েই করুন। এই ঈদে বিকাশ অ্যাপ দিয়ে কিউআর কোড স্ক্যান করে পেমেন্ট করলেই 20% পর্যন্ত ইনস্ট্যান্ট ক্যাশব্যাক, 10,000টির বেশি দোকানে। পেমেন্ট বিকাশ অ্যাপ দিয়েই করুন।
সুপ্রিয় দর্শক, বিরতির পর সবাইকে আরো একবার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং আমন্ত্রণ বিকাশ আড়ং ঈদ বাজার দেখার জন্য। তো চলুন আমরা দেখে আসি কিভাবে বাহারি সব কালেকশন নিয়ে প্রস্তুত টপ 10।
আমার পরা যে পাঞ্জাবি সেটাও টপ টেন থেকে কেনা। এই বছর ঈদ উপলক্ষে টপ টেনে পাঞ্জাবির কাপড় কিনতে এসেছি, অনেকগুলো দেখেছি, পছন্দ হয়েছে, আর কিছু কিনেও নিয়েছি।
ফেব্রিক্সগুলো খুব ভালো, শার্ট, প্যান্ট, স্যুট, পাঞ্জাবি। এবার ধরেন ঈদে পাঞ্জাবি নিতে আসছি, পাঞ্জাবির কাপড় কিনলাম, এখন বানাতে দিচ্ছি।
Top 10 fabrics and tailors লিমিটেডের উত্তরা শাখায় কাস্টমারদের জন্য খুব সুবিশাল পরিসরে আমাদের রিজনেবল অনেক ধরনের ফেব্রিক্স রয়েছে। Shirt, pant, suit, tie, cufflink button সহ পাঞ্জাবি বাটন এবং কাস্টমারদের জন্য এই প্যাকেজ সিস্টেমে তাদেরকে সুবিধাগুলো দিচ্ছি। এবং এবারে একটু স্পেশালি আমরা একটা ব্যবস্থা করেছি কাস্টমারদের জন্য, যেটা হচ্ছে প্রতি 1000 টাকা কেনাকাটা করলে এবং অর্ডার দিলে 1000 টাকা পূর্ণ হলেই একটি করে গিফটের কুপন তারা বুঝে নিতে পারবে এবং এটাও ঈদের পরে আমরা ড্র করব।
আমি এখানে সবসময় শপিং করি। আমার হচ্ছে যে এখানে শার্ট, প্যান্ট, স্যুটের কাপড় সব কিছুই, ব্লেজার, পাঞ্জাবি, এগুলোর জন্য এসে থাকি।
ঈদ এলে পার্টেক্সে থাকে নানা রকমের অফার, নিউ কালেকশন। তো চলুন আমরা দেখে আসি ঈদ উপলক্ষে পার্টেক্সে কি রয়েছে।
এবার আমাদের ঈদ কালেকশন হিসেবে নতুন নতুন অনেক প্রোডাক্ট আসছে, বেডরুম সেট আসছে, ডাইনিং সেট আসছে, অফিস সেট আসছে। এখানে আমাদের কাস্টমারদের একটা জিনিস করতেছি, এবার ঈদে আমরা 20% পর্যন্ত ছাড় দিচ্ছি, যেটাতে কাস্টমার অনেক টাকা সেভ হচ্ছে।
আপনাদের প্রিয়জনদের সাথে নিয়ে বেরিয়ে পড়ুন ঈদ শপিংয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ সুন্দর থাকুন, থাকুন চ্যানেল আইয়ের সব আয়োজনের সাথে।
এই ঈদে বিকাশ অ্যাপ দিয়ে কিউআর কোড স্ক্যান করে পেমেন্ট করলেই 20% পর্যন্ত ইনস্ট্যান্ট ক্যাশব্যাক, 10,000টির বেশি দোকানে। পেমেন্ট বিকাশ অ্যাপ দিয়েই করুন। এই ঈদে বিকাশ অ্যাপ দিয়ে কিউআর কোড স্ক্যান করে পেমেন্ট করলেই 20% পর্যন্ত ইনস্ট্যান্ট ক্যাশব্যাক, 10,000টির বেশি দোকানে। পেমেন্ট বিকাশ অ্যাপ দিয়েই করুন। এই ঈদে বিকাশ অ্যাপ দিয়ে কিউআর কোড স্ক্যান করে পেমেন্ট করলেই 20% পর্যন্ত ইনস্ট্যান্ট ক্যাশব্যাক, 10,000টির বেশি দোকানে। পেমেন্ট বিকাশ অ্যাপ দিয়েই করুন।